নমস্কার প্রিয় বন্ধুরা, Babli's Cooking Moment সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একদম অন্যরকম একটি রেসিপি, তিল মাখা ডিম চিচিঙ্গা। তো চলুন দেখিনি কি করে আমি এই রেসিপিটি করেছি। প্রথমে আমি একটি চিচিঙ্গা নিয়ে নিয়েছি। আমি ওপর থেকে চিচিঙ্গাটিকে একটু ছলে নেব। খোসাগুলো ভালো করে ছুরির সাহায্যে পরিষ্কার করে নেব। সম্পূর্ণ খোসা ভালো মতন পরিষ্কার করে নিতে হবে। এই রেসিপিটির জন্য আমার একটি চিচিঙ্গা দিয়েই হয়ে যাবে। আমি দুপাশ থেকে একটু করে কেটে নেব। দেখুন, আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি মাঝখান থেকে কেটে নেব। দুপাশ থেকে সমান করে রেখে মাঝখান থেকে কেটে নিচ্ছি। এবারে আমি একটু চির দিয়ে চিচিঙ্গার বীজগুলোকে বের করে নেব। দেখুন, ঠিক এভাবে বীজগুলোকে বের করে নিতে হবে। ভালো করে পরিষ্কার করে বীজগুলো বের করে নিয়েছি। আমি দুটোই কেটে নেব। এখানে আমি কিছুটা নিয়েছি macherdim। বন্ধুরা, ডিম ধোয়ার সময় লক্ষ্য করতে হবে ডিমে যেন খুব বেশি জল থাকে না। আমি এখানে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি আরও এর মধ্যে দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা। এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ বেসন। বন্ধুরা, বেসনটা আমার বুঝে শুনে দিতে হবে, কেননা ডিমে যতটা জল থাকবে তার উপরেই ডিপেন্ড করবে যে বেসন কতটা লাগবে। আমি আগে দু চামচ বেসন দিয়ে মেখে নিচ্ছি। এখানে মনে হচ্ছে আর একটু বেসন লাগবে, কেননা ডিম আমাকে একটু শক্ত করে মাখতে হবে। এখানে আমি আরও তিন চার চামচ বেসন অ্যাড করে দিচ্ছি। বেসনটা আমি আগে থেকেই দিইনি, অল্প অল্প করে বেসন দিয়ে দিয়ে মেখে দেখতে হবে যে আর কতটুকুন লাগবে।
দেখুন, ডিম আর বেসন একসঙ্গে ভালো করে এভাবে আমি মেখে নিচ্ছি। এই মাখাটা খুব পাতলা করে মাখা যাবে না। এবারে আমি কেটে রাখা চিচিঙ্গা নিয়ে নিয়েছি। আমি অল্প একটু আটা মেখে রেখেছিলাম আমি চিচিঙ্গার মুখগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য, নইলে এর মধ্যে যখন আমি ডিমের পুর ভরব তখন বের হয়ে যাবে। তাই আমি একটু মাখা আটা দিয়ে কাটা জায়গাগুলোকে বন্ধ করে দিচ্ছি। দেখুন, ঠিক এভাবে হ্যাঁ মেখে নিতে হবে। এবারে আমি ডিমের পুর এর মধ্যে আস্তে আস্তে একটা চামচের সাহায্যে ভরে নেব। দেখুন, ঠিক এভাবে সম্পূর্ণটা ভরে নিতে হবে। আমি আরেকটু আটা মেখে রেখেছিলাম, এটা মুখটাকে আমি সিল করে দিচ্ছি। একটু চেপে চেপে মুখটাকে সিল করতে হবে। এক্সট্রা যেগুলো আটা থাকবে আমি সরিয়ে নিচ্ছি। দেখুন, ঠিক এভাবে মুখটাকে সিল করে নিতে হবে। দুটো চিচিঙ্গা টুকরোই আমি ঠিক এরমভাবেই ভরে নিয়েছি। এভাবে আমি কড়াতে জল দিয়ে একটি ছিদ্র থালায় বসিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট মতন ভাপ দিয়ে নেব। দশ মিনিট ভাপ দিলেই হয়ে যাবে। আমি এখানে সেদ্ধ করা তিনটে আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি একটু গ্রেট করে নেব।
আলুটা গ্রেট করে নিলে খুব সফট হবে, আর আমার এখানে রান্নার জন্য একটু সফট আলুরই প্রয়োজন হবে। দেখুন, সবগুলো আলু আমি গ্রেট করে নিয়েছি। বন্ধুরা, আমি ভীষণ দুঃখিত যে আমি এখানে কিছুটা আলুর মধ্যে স্বাদ মতো নুন দিয়েছিলাম, যেটা আমি আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। এদিকে আমার চিচিঙ্গাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন, চিচিঙ্গাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আটাগুলো ছেড়ে গেছে। আমি আটাগুলোকে সরিয়ে দেব। অবশ্যই সাবধানে আটাগুলোকে ছাড়াতে হবে, নইলে আটার সঙ্গে ডিমটা বের হয়ে যাওয়ার ভয় থাকবে। তাই আমি আস্তে আস্তে মুখের থেকে আটাগুলো সরিয়ে দিচ্ছি। আমি সামনের জায়গাটা একটা ছুরির সাহায্যে সমান করে আটাটাকে বের করে নেব, নইলে আটাটা যখন আমি বের করতে যাব হয়তো ডিমটা বের হয়ে যেতে পারে। দেখুন, ঠিক এরমভাবেই ডিমটা রেডি করে নিতে হবে। এবারে নুন দিয়ে মেখে রাখা আলুটাকে আমি আরেকটু হাত দিয়ে মেখে নিচ্ছি। অবশ্যই বন্ধুরা, এখানে সামান্য স্বাদ মতো নুন দিতে হবে। এই আলুটা দিয়ে আমি চিচিঙ্গার উপরটা কোট করে নেব। চারপাশে আমি ভালো করে আলুগুলোকে কোট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, হাত দিয়ে চেপে চেপে ভালো করে আলুগুলোকে বসিয়ে নিতে হবে। সম্পূর্ণ জায়গায় যেন ভালো মতন আলু লাগে সেরমভাবে লক্ষ্য করতে হবে। ঠিক এরকমভাবেই হাত দিয়ে একটু ডলে ডলে আলুগুলোকে বসিয়ে নিতে হবে, এতে করে সম্পূর্ণ জায়গায় আলু সমানভাবেই লাগবে। দেখুন, আমি ঠিক এভাবে দুটোকেই রেডি করে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ার। সামান্য কর্নফ্লাওয়ারই আমার লাগবে।
আমি অল্প একটু জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে পাতলা করে গুলে নেব। ঠিক এভাবে পাতলা করে কর্নফ্লাওয়ারটাকে গুলে নিতে হবে। এবারে আমি আলু মেখে রাখা চিচিঙ্গার উপরে এই কর্নফ্লাওয়ারের গোলাটা আলতোভাবে লাগিয়ে নেব। হালকা একটু ভিজিয়ে নিলেই হবে। আমি এখানে কিছুটা তিল, সাদা তিল ড্রাই রোস্ট করে রেখেছিলাম। আপনারা চাইলে কাঁচা তিলও দিতে পারেন। সে তিল দিয়ে আমি কোটিং করে নিচ্ছি। বন্ধুরা, অবশ্যই লক্ষ্য রাখতে হবে তিল যেন সম্পূর্ণ ভালো করে সব জায়গায় লাগে। একটু হাতের সাহায্যে চেপে চেপে তিলগুলোকে বসিয়ে নিতে হবে। দেখুন, ঠিক এরমভাবেই করে নিতে হবে। এবারে আমি সাদা তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি এখানে হালকা আঁচে ভেজে নেব। এভাবে গরম তেল উপরে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি। আমি এপিট ওপিট করে খুব আস্তে আস্তে ভেজে নেব। অবশ্যই খুব সাবধানে ভাজতে হবে, নইলে উপরের আলু ছেড়ে যাওয়ার ভয় থাকবে। দেখুন, ঠিক এরমভাবে ভেজে নিয়েছি। এবারে আমি একটি ছুরির সাহায্যে এগুলোকে পাতলা করে কেটে নেব। খুব বেশি পাতলা করব না। দেখুন, খুব আস্তে আস্তে কাটতে হবে, নইলে উপর থেকে আলুগুলো সরে যাওয়ার ভয় থাকে। খুব সাবধানেই আস্তে আস্তে কাটতে হবে। ওপরে আলুর কোটিংটা নরম, তার উপরে তিলের কোটিংটা আবার একটু কুরকুরে, আবার ভেতরের অংশটা নরম, তাই আমাকে আস্তে আস্তেই কাটতে হচ্ছে।
দেখুন, ঠিক এরমভাবে কেটে নিতে হবে। অবশ্যই লক্ষ্য রাখতে হবে ওপর থেকে আলু যেন সরে না যায়। দেখুন, ঠিক এরমভাবে আমি সবগুলোকে কেটে নিয়েছি। এবারে আমি আরেকটু তেল গরম করে এই পিসগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। ঠিক এভাবে ভেজে তুললেই রেডি হয়ে গেল খুব সুন্দর চিচিঙ্গার একটি রেসিপি, যে chichinga আমরা অনেকেই পছন্দ করি না। দেখুন কেমন সুন্দর তিল মাখা ডিম chichinga, বাইরে কড়মড়ে, ভেতরে নরম আর সুগন্ধে ভরা। রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।